আসসালামু আলাইকুম। এই যে ভিডিওতে যাকে দেখছেন সে আমাদের ঈশ্বরদীর কবি, সাহিত্যিক চর্চা এবং লেখক। তার অসম্ভব প্রতিভা আছে যা বলার ভাষার বাহিরে। তিনি এস এম রাজা, যার কথা না বলাই নাই। তিনিও আমার স্টলে এসেছিল। স্টলটা আমাদের স্বেচ্ছাসেবী সংগঠন, ফ্রিতে ব্লাড ডোনেট এবং ব্লাডের রক্ত গ্রুপ নির্ণয়। রক্তের গ্রুপ নির্ণয় করে যারা প্রাপ্ত বয়স তারা জানি রক্ত দিতে পারে, সে কারণে আমরা রক্তের গ্রুপ নির্ণয় করে দিচ্ছিলাম। তো এস এম রাজা আঙ্কেলের অনেক আগেই জানা ছিল তার রক্তের গ্রুপ। তারপরেও আমি তাকে জানাই দিলাম, বললো মা ঠিক আছে, তোমার সাথে আমার মিলে গেছে। পরে সারাদিন রক্তের গ্রুপ নির্ণয় করলাম, পরে একটু স্ন্যাক্স এগুলো খেলাম। যখন আমরা মেলার শুরু হয়েছে সে অবস্থাতে লোক অনেক কম ছিল। রাতের দিকে মেলা খুবই জমজমাট ছিল, সে অবস্থায় ভিডিও করতে পারি নাই, কারণ অনেক অবস্থা খারাপ ছিল।